এটা আপনাদের ঠিক হচ্ছে? আমি আমার আক্রান্ত কর্মী যে আহত হয়েছে বাড়িতে দেখা করতে যাচ্ছি, এতে আমরা কোন বেআইনি কাজটা করতে যাচ্ছি? কিন্তু এটা আপনারা একদম দলদাসের মতো কাজ করছেন। আপনারা উদয়ন গুহের কথা মতো কাজ করছেন, মমতা ব্যানার্জির কথা মতো কাজ করছেন।
আহত বিজেপি কর্মীর বাড়িতে যাওয়ার পথে কোচবিহারে পুলিশের বাধার মুখে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কোচবিহার থেকে দিনহাটা যাওয়ার পথে মরাপোড়া চৌপতিতে আটকে দেয় পুলিশ। সেখানেই রাস্তায় বসে পড়েন সুকান্ত মজুমদার সহ বিজেপির নেতৃত্বরা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। অভিযোগ, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী দিনহাটায় আহত মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথের সাথে দেখা করতে যাচ্ছিলেন সুকান্ত মজুমদার, কিন্তু নিরাপত্তার প্রসঙ্গ তুলে সুকান্ত মজুমদারকে দিনহাটা যেতে বাধা দেয় পুলিশ। সুকান্ত মজুমদারকে পুলিশ বাধা দিলে মরাপোড়া চৌপতিতেই বসে পড়েন সুকান্ত মজুমদার সহ বিজেপির বিধায়করা। তৃণমূল কংগ্রেস এবং পুলিশের বিরুদ্ধে স্লোগান দেয় বিজেপি কর্মীরা। উল্লেখ্য, গত তেইশে ডিসেম্বর ঈশ্বর দেবনাথের বাড়িতে খুলি বৈঠক চলাকালীন তৃণমূল হামলা চালায় বলে অভিযোগ। সেই হামলায় ধারালো অস্ত্রের আঘাতে আহত হন বিজেপির মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথ।
দেবনাথ বেশ কয়েকদিন আগে তারা তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী দ্বারা আক্রান্ত হয়েছিল এবং মারাও যেতে পারতো এমন অবস্থা হয়েছিল। আমাদের পার্টির তরফ থেকে আমাদের জেলা সভাপতি, আমাদের সাংসদ, আমাদের বিধায়করা তার পাশে দাঁড়িয়ে তাকে সুস্থ করে তোলে। আমি তার সাথে একবার দেখা করতে যেতে দিনহাটায় যেতে চেয়েছিলাম, কিন্তু এই অপদার্থ পুলিশ প্রশাসন আমাদের দিনহাটায় দেখা করতে যাবে না। আমরা কোনো মিটিং করতে যাচ্ছি না, কোনো মিছিল করতে যাচ্ছি না, একজন আহত ব্যক্তির বাড়িতে, অসুস্থ ব্যক্তির বাড়িতে দেখা করতে যাচ্ছি। যে পুলিশ প্রশাসন রাজ্যে ইডি অফিসারদের সুরক্ষা দিতে পারে না, এখানে বলছে আপনাকে সুরক্ষা দিতে পারবো না। উদয়ন গুহের মধ্যে একটা গুন্ডা খোলা সার ঘুরে বেড়াচ্ছে ওখানে গুতবে বলে। পুলিশকে বলছি আপনারা সরে যান, আপনারা নিরপেক্ষ হয়ে যান, উদয়ন গুহকে আমরা বাড়ি থেকে বেরোতে দেবো না। কত বড় গুন্ডা আছে আমাদের, কত বড় দম আছে। আর যে পুলিশ প্রশাসন ইডির অফিসারদেরকে সুরক্ষা দিতে পারে না, সুকান্ত মজুমদারকে সুরক্ষা দিতে পারে না, বিরোধী দলের নেতাদের সুরক্ষা দিতে পারে না, সেই পুলিশ প্রশাসনের থাকার অধিকার নেই, সরকারের থাকার অধিকার নেই। অপদার্থ সরকার এখনই পদত্যাগ করুক, এই পুলিশ অফিসার তুলে সব পুলিশ অফিসার।
দাদা, জেলা জুড়ে পথ অবরোধ শুরু হয়েছে, জেলা জুড়ে পথ অবরোধ চলছে।
আমাদের জেলা সভাপতি আমাকে আটকানোর প্রতিবাদে জেলা জুড়ে পথ অবরোধের ডাক দিয়েছে। যেখানে যেখানে আমাদের কর্মীরা রাস্তায় আছে সেখানে সেখানে তারা পথ অবরোধ করছে।
পুলিশ কি বললো আপনাদের?
পুলিশ বলছে আপনার সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত। আমরা বলছি আমাদের সুরক্ষার প্রয়োজন নেই, আমাদের কর্মীরা যথেষ্ট। তৃণমূলের যদি আড়াইশো কর্মী ওখানে থাকে দিনহাটাতে, আমাদের পাঁচশো হাজার কর্মী দাঁড়িয়ে আছে। পুলিশ সরে যাক, আমরা দেখে নিচ্ছি কত বড় নেতা। একটাও ঝাঁটা হাতে থাকবে না ওখানে। উল্টে যারা ঝাঁটা নিয়ে এসছে তৃণমূলের হয়ে বিক্ষোভ দেখাতে, তারাই উদয়ন গুহকে ওই ঝাঁটা দিয়ে ঝাঁটা পিটে করবে।
কতক্ষণ বসে থাকবেন? কতক্ষণ বসে থাকবেন?
আমরা এখন এখানে আমাদেরকে আটকানো হয়েছে, তার প্রতিবাদে আমরা বসেছি। যখন আমরা উঠে যাব আপনারা দেখতে পাবেন কখন উঠে যাচ্ছি।
কি কর্মসূচি ছিল দিনহাটায়?
দিনহাটায় আমাদের মণ্ডল সভাপতি, তার উপর তৃণমূল হারমাদরা হামলা করেছিল, সে আহত ঈশ্বর দেবনাথ, তাকে দেখতে যাওয়া, এর থেকে নিরীহ কর্মসূচি কোনো রাজনৈতিক দলের হতে পারে কি? যে আপনি আপনার রাজ্য সভাপতি, আমি আমার পার্টির, আমার মণ্ডল সভাপতি মার খেয়েছে, আমি দেখতে যাব, সেইটুকু ব্যবস্থা জেলা প্রশাসন করতে পারছে না। এতটা অপদার্থ জেলা প্রশাসন। এসপির তো সুসাইড করা উচিত। যে এসপি এইটুকু করতে পারে না, তার পদে বসে থাকার দরকার নেই।